কলকাতা চারটে অক্ষর নিয়ে শব্দটা তৈরি হলো, তার যে কতটা পরিব্যাপ্তি, কতগুলো জায়গা নিয়ে যে কলকাতা তৈরি, সেগুলো কারোরই অজানা নয়। তো আজকে হঠাৎই রেজাল্ট নিয়ে বেরিয়ে প্ল্যান হয়ে গেল আমরা ময়দানে যাব। আমার এখনও অবধি ময়দান যাওয়া হয়নি, হয়তো 1.5 বছর ধরে ইউনিভার্সিটি যাচ্ছি, যাব যাব করেও ময়দানের পাশ দিয়ে গিয়েও যাওয়া হয়ে ওঠেনি। তো ওদেরকে বলতেই ওরা বললো তাহলে যাওয়া যাক। তো আমরা আজকে ময়দানে গেছিলাম, তোমরাও দেখো আমরা কী কী করলাম। ময়দানে বেসিক্যালি ফটোগ্রাফারদের দিয়েই ভরা থাকে। ফটোগ্রাফাররা তাদের মডেল নিয়ে ফটোশ্যুট করতে আসে। এছাড়াও বন্ধুবান্ধবরা আড্ডা মারার জন্য একটা বেস্ট বা পারফেক্ট জায়গা বলতে পারো, যেখানে অনেকক্ষণ ধরে আড্ডা দেওয়া যায়, কারোর বাধা নিষেধ কিচ্ছু নেই, নিজেদের মন খোলা প্রকৃতির মাঝে এতটা সময় কাটাতে পারবে তোমরা এখানে এসে। আমরা ভীষণ ভালোভাবে সেদিনকার আনন্দ করেছিলাম দিনটাতে, ভিক্টোরিয়ার পাশে বসে ঘোড়া দেখতে দেখতে কিছুটা সময় নিজেদের সাথে স্পেন্ড করা। তো এখানে অনেকেই ছিল, তার মধ্যে আমরাও ছিলাম। আমরা সবাই বাড়ি থেকে যে যার মতো যা পেরেছি টিফিন নিয়ে গেছিলাম, মানে নর্মালি আমরা যেমন নিয়ে যেতাম ইউনিভার্সিটিতে সেরকমই। তো আমি এখানে যে মুড়িটা ওরা খাচ্ছে সেটার ব্যাপারে কিছু বলতে চাই। এই মুড়িটা স্পেশালি আমার তৈরি করা এবং খুবই ভালোবাসে ওরা দুজন খেতে। তো মিডিলে অনেকবার আমাকে বলেছিল যে নিয়ে আসিস নিয়ে আসিস, তো কিছু টাইম বশত বা রেজাল্ট এক্সাম বশত আমার হচ্ছিল না বানানো। তো তারপরে যেহেতু টাইম পেয়েছি সেদিন বানিয়ে নিয়ে গেছিলাম। আবার কবে দেখা হবে কি আদৌ হবে কি না সেটা তো জানি না, তাই একটুখানি। তো এরপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা সবাই যে যার মতো একটু করে ফটো তুলে নিচ্ছিলাম, কারণ আবার কবে আসবো ময়দানে তার তো ঠিক নেই।
আমরা এখন ফটো তুলে বিধ্বস্ত অবস্থা সবারই, এত ফটো তুলেছে। যদি সবার ফেসবুকেই একটা দুটো করে ফটো যাবে,
ঝালমুড়ি থেকে তরকারি, এটা তো ডাল
কিন্তু সুস্মিতার একটাও ভালো ফটো আসছে না।
ভালো এসছে, অনেকগুলো এসছে, আমি দিতে পারবো।
একটা মুখটা বিধ্বস্ত হয়ে গেছে ঘেমে স্নান করে।
আচ্ছা, আমি দিতে পারবো।
আচ্ছা, আর নেক্সট দেখি কে কে আছে।
হাঁটুতে কাদা লেগে গেছে।
এখানে একজনের ফটো তুলতে গিয়ে পুরো
হাঁটুতে কাদা, ফটো তুলতে না, ফটো তুলে দিতে গিয়ে, এই যে ফটো তুলে দিতে গিয়ে হাঁটুতে কাদা।
ওই যাই হোক, not only my photo.
Yes, শিওর।
তো এখানে অনেকেই ফটো তুলছে, এখানে ফটোশুট করছে,
সবাই আমার প্রত্যেকে খুব সুন্দর সুন্দর ফটো তুলে দিয়েছে। ও, সুস্মিতা, অপর্ণা সবাই।
ইয়া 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 ইয়া।
তার জন্য সবাইকে এখন 1000 টাকা করে, 1000 টাকা করে দেবে, 1000 টাকা করে চকলেট।
হ্যাঁ, আমি সবাইকে একটা করে চকলেট দেবো।
ওকে, এখানে অনেক জায়গায় ফটোশুট হচ্ছে।
আর অচেনা শহরের ভিডিওটা আমার করে দিলে।
কি করব?
অচেনা শহরের ভিডিও দৌড়াচ্ছিলাম।
আর এখানে তনুশ্রী বলে একটা মেয়ে ছিল যে মানে হঠাৎ করে গায়েব হয়ে গেছে, কোথায় গেছে কেউ খুঁজে পাচ্ছে না।
ওই তো পেছনে।
আপনারা দয়া করে কেউ খুঁজে পেলে আমাদের জানাবেন। তনুশ্রী লাপাতা, আজকের টাইটেল তনুশ্রী লাপাতা।
হ্যাঁ, আর যেতে হবে না, মানে দাঁড়িয়ে থাক, তুলে দিচ্ছি।
আজকের ভিডিও আমরা আইসক্রিম খেতে খেতে শেষ করলাম।